Primary tet 2014 সালে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি কি বাতিলের পথে? সম্প্রতি 2016 এসএলএসটিতে 25,753 জনের চাকরি গিয়েছে। আর তারই মাঝে 2014 সালের প্রাথমিক টেট মামলায় সেই একই সমস্যা সামনে এসেছে। শুক্রবার 2014 সালের টেট মামলায় বিচারপতি রাজাশেখর মান্থার পর্যবেক্ষণ, সিবিআইয়ের রিপোর্টে ওই পরীক্ষা নিয়ে বহু অনিয়মের কথা সামনে এসেছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ নিজেই টেটে উত্তীর্ণ এবং ফেল করা প্রার্থীদের আলাদা করতে ব্যর্থ। সেক্ষেত্রে ওই পরীক্ষার কি আদৌ বৈধতা রয়েছে, প্রশ্ন বিচারপতির। এদিন মামলার শুনানিতে একাধিক প্রশ্ন সামনে উঠে আসে। পর্ষদ কি আগে কখনও আদালতে পাশ এবং ফেল করা প্রার্থীদের পৃথক তালিকা জমা দিয়েছে, প্রশ্ন বিচারপতি। সেই তালিকা জমা দেওয়া সম্ভব কি না সেই বিষয়েও প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে জানতে চেয়েছেন বিচারপতি। জাস্টিস মান্থার পর্যবেক্ষণ, ভুয়ো ওয়েবসাইটে যে সকল প্রার্থীদের নাম ছিল এবং যারা ভুয়ো ইমেলের ভিত্তিতে চাকরির জন্য টাকা দিয়েছেন তাদেরকে অযোগ্য বলে ধরা যেতে পারে। মামলাকারীদের আইনজীবী জানান, কারা টেট পাস করেছিলেন এবং কারা করেননি তা পর্ষদ বলতে পারছে না। পুরোটাই তাদের পৃথক করা যাচ্ছে না। যাদের কাছে উত্তরপত্রের প্রতিলিপি আছে তাদের অবশ্য পাশ ফেল নিয়ে সন্দেহ থাকার কথা নয়। প্রসঙ্গত, 2014 সালে টেটের ভিত্তিতে প্রার্থীরা 2016, 2020 এবং 2022 সালে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন। তবে 2014 সালে টেট নিয়ে বহু অভিযোগ সামনে আসে। আইনজীবীরা জানিয়েছেন, এই টেটের ওএমআর সিট পাওয়া যাচ্ছে না, পাশাপাশি তার স্ক্যান করা প্রতিলিপি নিয়েও দ্বন্দ্ব। এদিন এই নিয়েই বিচারপতি প্রাথমিক শিক্ষা পর্ষদ ও ওএমআর সিট স্ক্যান করার দায়িত্বে থাকা সংস্থা এস বসু রায় অ্যান্ড কোম্পানির ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। ওই কোম্পানির এক কর্মী কেন মেধা তালিকা পর্ষদের সরকারি ইমেলে না পাঠিয়ে মানিক ভট্টাচার্যের তৎকালীন পর্ষদ সভাপতি ছিলেন তার ব্যক্তিগত ইমেলে পাঠিয়েছিলেন? আসল ওএমআর কেন ফেরত চাইলে না? উত্তরপত্রে স্ক্যান করা হয়েছিল কি না? টেট নেওয়ার ক্ষেত্রে কি নিয়ম তৈরি করেছিল পর্ষদ, সেই বিষয়েও জানা প্রয়োজন বলে পর্যবেক্ষণে জানান বিচারপতি। এই মামলার পর্ষদসহ সব পক্ষের মতামত জানতে চেয়েছেন বিচারপতি মান্থা। জুন মাসে মামলার পরবর্তী শুনানি আবারও শুরু হবে।